নেবেন। আমি আগেই বলেছিলাম যে ঢাকাস্থ মার্কিন দূতাবাসের charge the affairs Tracey Jacobson এবং আমাদের বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা তারা একই ফ্লাইটে কাতার গিয়েছেন এবং সেখানে গতকাল এবং গত পরশুদিন তারা একটা গোপন মিটিং করেছেন। সেই মিটিংয়ে ছিল জাতিসংঘের প্রতিনিধি, ওপেন সোসাইটি প্রতিনিধি এবং মার্কিন একটা গোয়েন্দা সংস্থার প্রতিনিধি। সেইখানে তারা বাংলাদেশের করিডোর নিয়ে কি আলোচনা করলো আজকে সেটি নিয়ে আমি প্রধানত আলোচনা করব। এছাড়াও আরো ছোট দুটো ইস্যু নিয়ে কথা বলবো। এই কাতারে তাদের যে গোপন মিটিংটা হয়েছে সেখানে মূলত তারা বাংলাদেশে যে করিডোর নিয়ে একটা অচল অবস্থা সৃষ্টি হয়েছে সেটার পরিস্থিতি মূল্যায়ন করেছে এবং সেই সেই অচল অবস্থার সমাধান করে কি করে তারা করিডোর এই প্রকল্পটাকে এগিয়ে নিতে পারে। তারা কিন্তু করিডোর থেকে এখনো সরে আসার কথা ভাবছে না। তো প্রথমেই তারা এই অচল অবস্থার জন্য যে কারণগুলো দেখিয়েছে, যে প্রথম হলো বাংলাদেশে কিছু রাজনৈতিক দল করিডোরের বিরোধিতা করা শুরু করেছে, সেনাবাহিনী খুবই কঠোর অবস্থান নিয়েছে করিডোরের বিরুদ্ধে। এছাড়া রয়েছে যে রিজিওনাল সুপার পাওয়ারগুলো, specially Bharat, Myanmar itself, China এবং রাশিয়া, তারা বিভিন্ন ফোরামে এই বাংলাদেশের সম্ভাব্য তথাকথিত মানবিক করিডোর নিয়ে তাদের উদ্বেগ এবং ক্ষোভ প্রকাশ করেছে। মিয়ানমার সরকারের মধ্যে যে ঘটনাটা ঘটেছে আমি একটু এই ফাঁকে বলে নিই যে বাংলাদেশের ইতিহাসে এই প্রথম বাংলাদেশের কোনো রাষ্ট্রদূতকে কোনো দেশ অবাঞ্ছিত ঘোষণা করে ফেরত পাঠালো, পার্সোনা নন গ্রাটা বলে যেটাকে, এবং তাকে বলা হয়েছিল যে ছয় ঘন্টার মধ্যে মিয়ানমার থেকে উইথড্র করতে এবং আড়াই ঘন্টার মধ্যে তাকে মিয়ানমার থেকে ফিরিয়ে আনা হয়েছে। এটা কিন্তু কূটনৈতিকভাবে আমাদের গালে একটা বিশাল চপেটাঘাত, বাট it also shows যে মিয়ানমার কি পরিমাণ ক্ষুব্ধ এই করিডোর ইস্যুতে। এর আগে সেখান থেকে আমাদের যে সামরিক উপদেষ্টা ব্রিগেডিয়ার আফতাব, তাকেও কিন্তু এভাবে খুব আর্জেন্ট বেসিসে ফেরত পাঠানো হয়েছে। It's all related to this corridor. Myanmar কিছুতেই এই করিডোরটার পক্ষে না বাংলাদেশের ব্যাপার। এবং আমি আরেকটু খোঁজ খবর নিয়ে জেনেছি যে যদি মানবিক সহায়তা আপনার রাখাইন স্টেটে পৌঁছতে হয় তাহলে Rakhine State itself has a seaport, হ্যাঁ, চাকফু, যেটা চাকফিউ বলে হলো তাদের লোকাল উচ্চারণে, চাকফিউ বিমান সমুদ্র বন্দরে সেখানে জাহাজ যেতে পারে। জাতিসংঘ যদি সেখানে ত্রাণ পৌঁছাতে চায় তো সেই সিপোর্টের মাধ্যমে পৌঁছায়। জাতিসংঘ এখনো কিন্তু মিয়ানমারের সরকারের সাথে যোগাযোগ করছে, তারাই অফিসিয়ালি মিয়ানমারের সরকার। তো জাতিসংঘ সেই তাদের সাথে কথা বলে সেখানে এই করিডোর এই ত্রাণের ব্যবস্থা করতে পারে। সো অনেকের মতেই যে we don't need to involve বাংলাদেশ, এবং যে মানবিক করিডোরে কথা বলা হচ্ছে সেটা সরাসরি জাতিসংঘের তত্ত্বাবধানে রাখাইন স্টেটেই সেই কাজগুলো করা যেতে পারে। প্রয়োজনে খুব জরুরি ভিত্তিতে দেখা গেছে ইয়ারলি মানে বিমানে করে করে খাবার এবং অন্যান্য সহযোগিতা পৌঁছে দিচ্ছে। So there are options. তো এই কারণে মিয়ানমার বলেন বা অন্যান্য সুপার পাওয়ার বলেন, অনেকেই এটি নিয়ে যেমন ক্ষুব্ধ, পাশাপাশি বলছে যে why Bangladesh, why corridor through Bangladesh, and it indicate যে আসলে আরাকান আর্মির ইনভলভমেন্টটা আছে, এবং যেহেতু আপনি আরাকান আর্মিকে সাপোর্ট করতেছেন এই ইউনূস রেজিম, সেহেতুই আসলে করিডোরের গ্যাঞ্জামটা। ইউনূস রেজিম বলতে যেটা বোঝাচ্ছি আসলে ব্যাকড বাই আমেরিকা আর কি। তো এখন যেহেতু একটা প্যাচ লাগছে, তারা এটা নিয়ে অ্যাসেস করেছে, এবং এবং এটা যেটা হচ্ছে যে সেনাবাহিনীর অবস্থানটা, এটা নিয়েও একটা হয়েছে। আর এই যে আমাদের ট্রেসি অ্যান জ্যাকবসন যে চার্জ the affair, সে ট্রাম্পের আমলে বাংলাদেশে কাজ করলেও এটা খুব পিকুলিয়ার অ্যান্ড সারপ্রাইজিং যে ট্রাম্প প্রশাসন এখনো বাংলাদেশে মার্কিন দূতাবাসে একজন রেগুলার অ্যাম্বাসেডার পাঠাননি। সো চার্জ the affairs দায়িত্ব পালন করছে। এই চার্জ the affairs Tracy কিন্তু বেসিক্যালি বাইডেন প্রশাসনের সাথে ঘনিষ্ঠ এবং মার্কিন ডিপ স্টেটের সাথে ঘনিষ্ঠ। সো তিনি কার পারপাস সার্ভ করতেছেন এটা নিয়েও একটা মূল্যায়নের বিষয় আসছে। ওপেন সোসাইটি ফাউন্ডেশন এবং জাতিসংঘ এবং গোয়েন্দা সংস্থা, তাদের ভূমিকাও রিঅ্যাসেস করা হচ্ছে। এবং আরেকটা যে বিষয় সেটা হলো যে এই ইউনূস রেজিমের সাথে, ইউনূস অ্যাডমিনিস্ট্রেশনের সাথে সেনাবাহিনীর কেন এই টানাপোড়েনটা চলতেছে, এই টানাপোড়েনের কারণ কি, এই সম্পর্ক, কারণ they are in a good relationship, তারা করিডোরের কাজ শুরুও করেছে, শিলখালিতে তাদের বাজেট অ্যালোকেটেড হয়েছে, সেখানে যে সাপ্লাই সাপোর্ট সিস্টেম ইনফ্রাস্ট্রাকচার হবে সব হলো, হঠাৎ কেন এই সম্পর্কটা এরকম টার্ন নিল এবং সেনাবাহিনী কঠোর হলো? সো এই বিষয়গুলো নিয়ে তারা অ্যাসেস করেছে যে why they want, they try to find out all this possible reasons, এবং তারা কিছু অবজেক্টিভস ঠিক করেছে এই মিটিংয়ে, যেটা হলো যে তারা চাচ্ছে যে এই করিডোরটাকে কোনো একটা আঞ্চলিক প্ল্যাটফর্মের ব্যানারে আনা যায় কিনা, একদম পিওরলি বাংলাদেশের মাধ্যমে করিডোর গেছে এটা বলাচ্ছে, যেহেতু বাংলাদেশ থেকে অবজেকশন আসছে, তারা চাচ্ছে যে একটা আঞ্চলিক প্ল্যাটফর্ম প্রতিষ্ঠা করে যদি সেই ব্যানারে আমরা যদি এই করিডোরটা করতে পারি। আরও তারা মনে করছে যে এই সেনাবাহিনীর উপরে যদি আমরা আন্তর্জাতিক চাপ তৈরি করি। আমেরিকা, ইউরোপিয়ান ইউনিয়ন তো দেখাই যাচ্ছে যে আমেরিকা যা বলছে ইউরোপিয়ান ইউনিয়ন সেখানে তাদের মানবাধিকার, গণতন্ত্র, লজিক কোনো কিছু কাজ করতেছে না। সো এই আন্তর্জাতিক প্রেশারটা তারা সেনাবাহিনীর উপর দিতে যাচ্ছে। আবার তারা এটাও ভাবছে যে এই করিডোরের ব্যবস্থাপনাটা কি জাতিসংঘের হাতে তুলে দেওয়া যায় কিনা, আবার ইউনূস অ্যাডমিনিস্ট্রেশনের উপরে ইন্টারন্যাশনাল প্রেশারটা বাড়ানো যায় কিনা। মানে নানাভাবে তারা দেখছে যে কি কি করলে আসলে এই করিডোরের প্রজেক্টটাকে তারা এগিয়ে নিয়ে যেতে পারে। তারা কিন্তু প্রজেক্টটা বাতিল করছে না, আমি আগেও বলেছি যে তারা প্রজেক্টটা বাতিল করছে না। এখন এই কাজগুলো করতে গেলে কিছু স্ট্র্যাটেজিক্যাল রিস্ক আছে, এই রিস্কগুলো তারা আইডেন্টিফাই করেছে যে দেখা গেল যে এই করিডোর নিয়ে তারা আমেরিকার ডিপ স্টেট এরা যদি মুভ করে তাহলে দেখা গেল যে ইউনূস রেজিমের সাথে, ইউনূস অ্যাডমিনিস্ট্রেশনের সাথে আর্মির ডিস্টেন্সটা আরো বেশি হয়ে গেল, এই রিস্কটা কিন্তু রয়ে গেছে। আবার জাতীয় সার্বভৌমত্বের দোহাই তুলে এখানে আর্মি এক ধরনের রিয়াকশন করতে পারে, ওইদিকে আবার মিয়ানমার আরেক ধরনের রিয়াকশন করতে পারে। এবং মিয়ানমার যেহেতু ডিস্টার্বড হবে বাংলাদেশের মাধ্যমে করিডোর দিয়ে, করিডোর দেওয়ার নামে আরাকান আর্মিকে যদি প্যাট্রোনাইজ করা হয়, সেক্ষেত্রে মিয়ানমারের কাছ থেকেও একটা ফিডব্যাক মানে হিট হিট আসবে আর কি, যেটা অলরেডি ডিপ্লোম্যাটিক পর্যায়ে কিন্তু এই যে আমাদের রাষ্ট্রদূত মনোয়ার হোসেনকে ফেরত পাঠানো, অবাঞ্ছিত ঘোষণা করে, এটা কিন্তু এই এরই ইন্ডিকেশন। এবং এটা যে সামরিক পাল্টাঘাত হবে না এমনও কোনো কথা নেই। আবার আমেরিকার ইমেজ নিয়ে টানাটানি হতে পারে, তখন দেশের ভেতর থেকে বলা হবে যে বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে কেন বিদেশি শক্তি হস্তক্ষেপ করছে। সো এটা এটা কিন্তু একটা রিস্ক। আর আন্তর্জাতিক গণমাধ্যমে ইউনূস সরকারের গ্রহণযোগ্যতা কিন্তু অলরেডি প্রশ্নবিদ্ধ হওয়া শুরু করেছে। নিউ ইয়র্ক টাইমসে তাকে নিয়ে লেখা হয়েছে, একদিকে তিনি তার পিআর কোম্পানি পাবলিক রিলেশনস দিয়ে একের পর এক সাক্ষাৎকার দিচ্ছেন যেখানে তিনি জলজ্যান্ত মিথ্যা কথা বলছেন, পাশাপাশি এখন দেখা যাচ্ছে যে ইন্টারন্যাশনাল মিডিয়া এখন ইউনূস সমালোচিত হচ্ছেন। ইন্টারন্যাশনাল মিডিয়া বাংলাদেশের বাস্তব নৈরাজ্যকর পরিস্থিতিটা তুলে আনছে। সো এই করিডোর ইস্যুতে দেখা গেল যে ইউনূস আরো বেশি আক্রান্ত হচ্ছে ইন্টারন্যাশনাল মিডিয়ায়। সো এখন এই এই অবস্থা থেকে উত্তরণে কি করা যাবে সেটা নিয়ে এই এই দুদিনের মিটিংয়ে আলোচনা হয়েছে। এবং সেখানে হলো যে তারা চেষ্টা করবে সেনাবাহিনীর সাথে ডক্টর ইউনূসের প্রশাসনের এই যে সম্পর্কের অবনতি ঘটেছে, তারা মুখোমুখি দাঁড়িয়ে গেছে, এই সম্পর্কটা আবার কি করে ইমপ্রুভ করা যায় এইটার জন্য তারা একটা চেষ্টা করবে বলে তারা এই কাতারে ডিসিশন নিয়েছে। আর আরেকটা হলো যে জাতিসংঘ এবং আমেরিকার মাধ্যমে হ্যাঁ এই জাতিসংঘকে আরেকটু মোর ইনভলভ করা এবং দরকার হলে এই জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীকে এখানে ইনভলভ করা, যেটা আমি আগেও বলেছি যে করিডোর ম্যানেজমেন্টে শান্তিরক্ষী বাহিনীকে নিয়ে আসা এবং এই যে আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিল যে মিটিংগুলো করছে, এই মিটিং, এই যে কাতারের আগেও তিনি প্রেস কনফারেন্স করলেন, মিটিং করলেন, এইগুলো কি কি রিয়াকশন হয় সেগুলো একটু ফলো আপে রাখার সিদ্ধান্ত হয়েছে। এবং এবং যেটা মানে ভয়ঙ্কর যেটা যেটা আমেরিকা করে থাকে যে ইউনূসের সাথে সেনাবাহিনীর রিকানেক্ট করা এবং গোপনে যা যা লাগে আর কি, এরকম একটা সিদ্ধান্ত তারা নিয়েছে। তো কাতারে মানে টেক হোম মেসেজ হলো যে করিডোর থেকে আমেরিকায় এই মুহূর্তে ফিরছে না, তারা এখনো করিডোর চায়, তবে কিভাবে চায় তারা এই যে যেটা বললাম যে আঞ্চলিক কোনো প্ল্যাটফর্ম বা ইন্টারন্যাশনাল কোনো প্ল্যাটফর্মের ব্যানারে আসলে তারা নতুন একটা বোতল খুঁজতেছে যেখানে পুরনো মদটা রাখা যাবে আর কি, সেই নতুন বোতলে পুরনো মদ দিয়ে তাদের এই করিডোর চায়। তবু এই মুহূর্তে তারা করিডোর থেকে সরে আসেনি। সুতরাং আগামী আজকে আজকে বুধবার, আগামীকাল আবার এখানে জামাত গিয়ে যোগ হবে। এই কাতারে জামাতের একটা প্রতিনিধি দল আজকে রাতে যাবে, তারা কালকে পৌঁছবে বৃহস্পতিবার। তো তারা গিয়ে, কাতার তো মানে এখানে যত সন্ত্রাসী সংগঠন আছে সবার কিন্তু হেড অফিস দিয়ে দেখবেন যে কাতারে। সো এবং সেখানে বাংলাদেশের একটা সন্ত্রাসী সংগঠন জামাত যাচ্ছে, সো এটা একটা উদ্বেগের বিষয়। আর ছোট্ট একটা বিষয় বলবো যে কালকে জরুরি একটা সংবাদ সম্মেলন করেছে আমাদের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপি, এবং তারা খুবই হতাশ হয়েছে যে তারা ডক্টর ইউনূসের সাথে মিটিং করেছে কিন্তু তারা ডক্টর ইউনূস নির্বাচনের কোনো রোডম্যাপ দেননি। এটাই আমাদের জন্য খুব মানে হতাশার, কিন্তু আমরা জানতাম যে বিএনপিকে নিয়ে খেলা খেলছে ডক্টর ইউনূস। বিএনপি হলো আওয়ামী লীগ যেহেতু নিষিদ্ধ হয়েছে এবং বিএনপি সেখানে রিটার্ন সম্মতি দিয়েছে, এবার বিএনপিকে ধরবে। কিন্তু আমি একটা জিনিস, এবং সংবাদ সম্মেলনে তারা অনেক সমস্যার কথা বলেছে, কিন্তু বিএনপিকে অন্তত পত্রিকায় দেখলাম না যে তারা করিডোর নিয়ে কথা বলেছে। তাদের দেশ চলে যাচ্ছে, দেশের সার্বভৌমত্ব বিপন্ন, সেটি নিয়ে তাদের মাথা ব্যথা যতটা, তার চেয়ে অনেক বেশি মাথা ব্যথা হলো একটি নির্বাচন, এবং সেই নির্বাচনের কতখানি ফেয়ার হবে, গ্রহণযোগ্য হবে কি না, নাকি নাম কস্ট একটা নির্বাচন হোক আর যাই হোক ক্ষমতায় যাওয়ার মোহে তারা অন্ধ, এই জায়গাগুলো নিয়ে আমার একটু প্রশ্ন জেগেছে। এবং আমার মনে হয় যে B N P should clarify all this things. প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই।
কাতারের এই বিষয়টা নিয়ে খুবই ওরিড ছিলাম। আমি আরও কিছু খবর হয়তো পাবো, সব খবর পাইনি, আমি পেলে আপনাদের জানাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।